মানিকচক গ্রামীণ বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো রবিবার। এই প্রথম মালদা জেলার মানিকচক ব্লকে মানিকচক গ্রামীণ বইমেলার আয়োজন করা হয়েছে। মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয় ময়দানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। গ্রন্থাগার ও জনশিক্ষা প্রসার দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপস্থিতিতে এদিন এই বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিন এই বইমেলার উদ্বোধন করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সঙ্গে ছিলেন বিধায়িকা সাবিত্রী মিত্র সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই একটি বই মিছিল করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই বই মিছিল মানিকচকের ভূতনি ব্রিজ এলাকা থেকে বের হয়ে মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এদিন বইমেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন মন্ত্রী সহ জনপ্রতিনিধিরা। আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। এদিন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বইয়ের বিভিন্ন গুরুত্ব তুলে ধরেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
বই হলো বাঙালিদের প্রাণ।
বক্তব্য আমরা প্রধান সম্পাদকের সামনে বক্তব্য সেই অনুষ্ঠানে যাকে প্রধান হিসেবে আমাদের তার আগে কিছু কথা বলতে চাই।
মাছের সাথে জলের যেমন পানির সম্পর্ক, বইয়ের সাথে বাঙালিদের সম্পর্ক। বাংলার ইতিহাসে 200 বছরের পূর্বের ইতিহাসে এই বই পড়েই তারা বৈজ্ঞানিক হয়েছেন, দার্শনিক হয়েছেন, সাহিত্যিক হয়েছেন, কবি হয়েছেন।
ওই কথা বলছিলাম যে আমাদের মধ্যে এমন কয়েকজন মানুষ আছে যাদের ছাড়া কোনো জাতির সর্বাঙ্গীন
তাদের উত্তরসূরি হিসাবে আমরা এই বইমেলাকে ধরে রেখেছি।
তারা সকলেই আমার শ্রদ্ধা পাত্র।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে এই বইমেলার ঢল নেমেছে।
অপূর্ব প্রধানত পরিণত হয়েছে তাদের কাজ এবং তাদের পথ অনুসরণ করে আমরা সকলে পরিপূর্ণ জীবনের আদর্শ।
মানিকচকের মতো মালদার কাছে 76 বছর পরে বইমেলা হচ্ছে।
এই কথাটা আমাদের এই মানিকচক গ্রামীণ বইমেলা আমাদের আগে অনেক করেছেন অবশ্যই, কিন্তু ওই যে বললাম না, আমাদের আমাদের বলেছিলাম তারা তারা এতটাই প্রশংসা আমাদের শ্রদ্ধেয় রাখছেন।
তার মানে ঊর্ধ্বতন যারা আছেন তারা হয়তো ভাবতে পারছেন আমরা গ্রামীণ এলাকায় বইমেলা নামিয়ে দিচ্ছি। এবং এবছর প্রায় 33টা বইমেলা হলো, 23টি বইমেলা জেলায়, 10টি বইমেলা রাজ্যে।
তবে একটা কথা বলতে চাই, এই মানুষটার জন্ম তাদের এই তাদের প্রভাবটা পেরিয়ে যখন এই মানুষটা আমাদের এই ভারতবর্ষে আসে,
আপনার বক্তব্যে বলেছেন একটা লাইন, যেটা সমস্ত ক্ষেত্রে, সমস্ত অফিস আদালত যেখানে বাংলা ভাষা।
অবশ্যই আমি কেন বলছি, আমার ভাষা যদি আমি যত্ন না নিই, তাকে মানে সংরক্ষিত না করি, বাংলা ভাষা ভেঙে যাবে।
বিভিন্ন পায়ে বড় হয়, ঠিক কিন্তু আমাদের মানুষের তার লেখা
আমার ভাষার উপরে দেশ হয়েছে বাংলাদেশ।
কিন্তু তারা
আমরা যারা বাকি আছি বাংলা থেকে আমরা ছেড়ে দেবো?
তোমাকে আমরা সামলাতে পারি না।
হিন্দি চাপিয়ে দেবে?
সারা দেশ ঘুরে আমরা কেঁদেছি, সারা দেশ ঘুরে আমরা খুঁজেছি।
হিন্দি আছে ঠিক, আমাদের বাংলা হলো আমাদের প্রাণ।
জনজোয়ারের চাপে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.